আজমেরি ইলেকট্রনিক্স একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম। আপনি যদি Sound system, মসজিদ sound system, multi multimedia sound system এবং এবং অবশ্যই হচ্ছে ডিজে বক্সের কালেকশন জানতে চান, তাহলে আপনি আজমেরি ইলেকট্রনিক্সে আসতে পারেন। আজমেরি ইলেকট্রনিক্স কিন্তু দীর্ঘদিন ধরে আপনাদের সাথে আপনাদের সেবা দিয়ে আসছে দীর্ঘদিন।
জি, Multimedia sound system, D J sound system, মসজিদ Sound system, যার যেটা লাগবে সব ধরনের Sound system আমাদের কাছে পেয়ে যাবে।
এক্স্যাক্টলি।
জি, আজকে আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের একটা স্পিকার, ঠিক আছে, ডাবল Micromax brand, forty D J model, forty D J.
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি করে দুইটা স্পিকার, ঠিক আছে। স্পিকারের ভিতরে কিন্তু আপনার ফুল আট জিবি লাইট জ্বলবে, ভিতরে ফুল আট জিবি লাইট জ্বলবে এবং দুইটা টুইটার আছে, দুইটা টুইটারে আপনার ফুল আট জিবি লাইট হবে, ফুল আট জিবি লাইট হবে।
আট জিবি করে লাইট হবে। ওকে,
এটা সাউন্ড কোয়ালিটি একদম অসাধারণ।
হুম হুম,
এটা কেউ যদি বলে যে ভাই সাউন্ড ফেটে যায়, টাকার সাথে সাথে চেঞ্জ। মাইক্রোম্যাক্স সম্পর্কে আপনাদের কিছুই বলার নেই, সবাই অবগত আছেন মাইক্রোম্যাক্স ব্র্যান্ড সম্পর্কে।
সাথে সাথে
এটা একটা পপুলার ব্র্যান্ড, ঠিক আছে। এখানে কিন্তু আপনি ব্লুটুথ, পেনড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম,
এবং এটার সাথে একটা ওয়্যারলেস মাইক্রোফোন আছে, আপনি আরো চাইলে দুটা তার সহ মাইক্রোফোন এখানে অ্যাড করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
মানে bass, treble, microphone volume, echo সবকিছু আলাদা আলাদা দেওয়া আছে, সবকিছু আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
তো এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা
অনলি এগারো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে।
সংগ্রহ করা যাবে। আচ্ছা,
তো যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান তারা অনলি দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা cash on delivery, মাল হাতে পাওয়ার পরে দিবেন।
cash on ডেলিভারিতে।
আমরা সারা বাংলাদেশ চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি দিই, ডাইরেক্ট প্রোডাক্ট আপনার ঘরে পৌঁছে যাবে, তারপর আপনি বাদ বাকি টাকা পে করবেন।
আচ্ছা আচ্ছা, তো এই স্পিকারটা নিতে হলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি, যোগাযোগ করতে হবে।
আর আমাদের শোরুমের লোকেশনটা একটু বলে দেন
আর যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের শোরুম লোকেশন হচ্ছে আপনার মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, পঁয়তাল্লিশ নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, এটা ঢাকা গুলিস্তান অবস্থিত। তারপরে যদি চিনতে বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে ফোন দিবেন যে জুয়েল ভাই আমি তো গুলিস্তান অমুক জায়গায় দাঁড়ানো আছে, সেখানে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের সাথে।
ইনশাআল্লাহ। তো জুয়েল ভাই, আজকের এই ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, কারণ দেখা হচ্ছে পরের ভিডিওতে।